হ্যালো বন্ধুরা, আজকে সরাসরি চলে আসলাম কুচবিহারের রাজবাড়ি, যেখানে রয়েছে বহু পুরাতন মূল্যবান জিনিস। অনেক দিন ধরে ইচ্ছা ছিল আসার, আসি আসি করে আর আসা হয়নি, তাই আজকে সরাসরি চলে আসলাম। এমনকি ভিডিওর মাধ্যমে তোমাদেরকেও দেখালাম। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। কুচবিহারের রাজবাড়ির এটুকুই ছিল ভিডিও। তারপরে চলে আসলাম ভুটানে। ভুটানের ভিডিওটা দেখো খালি, কতটা সুন্দর ব্রিজটা দেখবে শুধু, ব্রিজের নিচে জলগুলো দেখবে শুধু, মনে হয় একদম কাচের মতো জলগুলো। তোমরা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর জলগুলো, অমায়িক দেখতে। এরপর তোমাদেরকে নিয়ে চলে যাচ্ছি আমরা মাশরুম চাষে। তোমরা দেখতে থাকো, এটা হচ্ছে মাশরুম চাষ হচ্ছে। দেখো, আমিও জীবনে ফার্স্ট টাইম দেখলাম মাশরুম চাষ। তোমরা কি সবাই দেখেছো মাশরুম চাষ? তোমরা যদি সবাই দেখে থাকো তাহলে কমেন্ট করে বলো কিন্তু। আমি আমার ফার্স্ট টাইমে দেখছি, আর তোমরা বলো। এই জায়গাটা তোমরা কি কেউ চিনতে পারছো? এটা হচ্ছে বলো তো কোথায়? এটা হচ্ছে জলদাপাড়া। এটা হচ্ছে জলদাপাড়া অভয়ারণ্য। ভালো করে দেখো।